আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিংবা মেয়াদ শেষ হয়েছে। পরবর্তীতে সেই মেয়াদটা কিংবা তারিখটা বাড়াবে কিনা, তোমরা সুযোগ পাবে কিনা পরবর্তীতে আবার ফরম ফিলাপ করার জন্য, সেই বিষয়টা আজকে আমি তোমাদের সাথে কথা বলবো, মানে জানিয়ে দিব এবং এই বিষয়টা ক্লিয়ার করবো আর কি। কারণ অনেকেই আমি দেখতেছি যে কমেন্টে জানাচ্ছ যে ভাইয়া ফর্ম ফিল আপের কি নতুন ডেট পাবো কিনা, পরে করতে পারবো কিনা। সো তার জন্য আজকে এই ভিডিওটি বানানো। সো এটা হচ্ছে তোমার ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একটা বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আলোকে আমরা সব কিছু ক্লিয়ার করবো তোমাদের। সো প্রথমে দেখো, একটু লক্ষ্য করো, এখানে তুমি যে চ নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছ, আমি একটু দেখাই তোমাদেরকে। এই যে অপশনটা, এই অপশনটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু মূলত তারা ক্লিয়ার করে দিয়েছে বিলম্ব ফি সহ অর্থাৎ জরিমানা সহ তুমি 12/3/2025 থেকে 17/3/2025 পর্যন্ত অর্থাৎ 17ই মার্চ পর্যন্ত তুমি ফরম ফিলাপ করতে পারবে। এটা ছিল তোমাদের লাস্ট ডেট। আজকে আমি যখন ভিডিওটি করছি মানে সেটা হচ্ছে 18ই মার্চ, আজকের তারিখ, রাত্রে ভিডিওটি করতেছি। সো এই 18 মার্চের মধ্যে তুমি মানে টাকা দিতে পারবা। সোনালী সেবার ফির মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 18ই মার্চ, কিন্তু ফর্ম ফিল আপের জন্য 17ই মার্চ। এই 17 মার্চ তো চলে গিয়েছে, এখন অনেকেই এই তারিখের মধ্যে ফরম ফিলাপ করনি, তো তাদের কি হবে? সো এখানে তারা বলে দিচ্ছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। এই কথাটি বা কতটুকু যুক্তি কিংবা কতটুকু এই কথাটা বাস্তবে প্রতিফলিত হবে সে বিষয়টাও এখন আমি খুব বলবো। সো প্রথমে আমি তোমাদেরকে বলি, এখানে দুইটা শ্রেণী থাকতে পারে, যে যারা ফর্ম ফিলাপ করে কিনা মানে করেছে কিনা সেটা তারা শিওর না, তবে কলেজে যে ফর্ম ফিল আপের জন্য টাকা চাইছিল সেটা তারা দিয়েছে, যত টাকাই চেয়ে থাকে 5,000, 6,000, 10,000, সেই টাকাটা তারা দিয়েছে। সো তাদেরকে বলছি যে তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি কলেজে টাকা জমা দিয়ে থাকো সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষই তোমার ফর্মটা তারা নিজেরাই ফিল আপ করেছে, কোনো টেনশন দরকার নাই। তুমি পরবর্তীতে কলেজে হয়তো বা কাল যাও কিংবা পরশু যাও, গিয়ে যোগাযোগ করো কলেজের সাথে, কিংবা যদি তারা ফর্ম ফিল আপ করে তারা নিজেরাই তোমাকে সিগনেচার লাগবে একটা, এই যে সাইন, এই সাইনের জন্য তারা তোমাকে ডাকবে, সেক্ষেত্রে তুমি গিয়ে সিগনেচারটা করে দিয়ে আসবা যদি তুমি টাকা দিয়ে থাকো, হ্যাঁ, ফর্ম ফিল আপের। আর যদি তুমি এই ক্যাটাগরিতে পড়ো যে টাকাও মানে দিলা না, ফর্মও ফিল আপ করলা না, এই ক্যাটাগরিতে যদি তুমি থাকো সেক্ষেত্রে ঝামেলা, সেক্ষেত্রে তোমাকে ভোগান্তিতে পড়তে হবে। আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে বলে দিই যে ফর্ম ফিল আপের ডেট পুনরায় বর্ধিত করবে কিনা কিংবা বাড়াবে কিনা সেটা আমরা বলার কেউ নাই, কিংবা আমরা নিশ্চিতভাবে এখনই বলতে পারছি না। এই যে আজকে যে তথ্যগুলো তোমাদেরকে দিচ্ছি সেটা সম্পূর্ণ বিজ্ঞপ্তির উপর ভিত্তি করে দিচ্ছি। সুতরাং পরবর্তীতে যদি ফর্ম ফিল আপের জন্য আরেকটা তারিখ দেয় সেক্ষেত্রে আমরা বিজ্ঞপ্তি কিংবা নোটিশের উপর ভিত্তি করেই বলতে হবে। সো এখন পর্যন্ত অফিসিয়ালি সেই ধরনের কোনো নোটিশ আসে নাই, বরং যে নোটিশটা আমরা আপডেট পেয়েছি সেই নোটিশে তারা বলছে যে ফর্ম ফিল আপের জন্য তারা সময় বর্ধিত করবে না। আর এই যে নোটিশ, এই ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এই বোর্ডের আলোকে মূলত বাংলাদেশের সমস্ত শিক্ষা বোর্ডের মানে এটার আলোকে তারা কার্যাবলী যা কিছু আছে সমস্ত কিছু সম্পন্ন করে থাকে।
সো আরেকটা বিষয় তুমি যদি লক্ষ্য করো, আজকে মার্চের 18 তারিখ যদি হয়, এপ্রিল, মে, জুন, প্রায় 3 মাসের মতো সময় কিন্তু এখনও বাকি আছে। সো 3 মাসের মতো সময় বাকি আছে, সেক্ষেত্রে রমজানের ঈদের পর তোমাদের চাইলেই ফর্ম পূরণে আরেকটা ডেট দিতে পারে, যেহেতু এখনও সময় রয়েছে, প্রায় 1-2 মাস আগে থাকেই তো, মানে আরও 2 মাস, 1 মাস পরে করলেও আরও 2 মাস পরীক্ষার থাকছে। সেক্ষেত্রে তারা যদি চায় নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিতে পারে যে ফর্ম ফিল আপের আরেকটা নতুন ডেট কিংবা মেয়াদ তারা দিবে। আমি আশাও করি এটা দেওয়ার কথা, যেহেতু সময় আছে, কারণ প্রাথমিক পর্যায়ে তো সবাই প্রথম পর্যায়ে তো আর করে ফেলে না, কিংবা সমস্যা হতেই পারে। আশা করি দিবে, যদি দেয় আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব। তার জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে একটা বেল আইকন রয়েছে, সেটাতে ক্লিক করে অল বাটনে প্রেস করে দাও, তাইলে নোটিফিকেশনগুলো সবার আগে তোমার কাছে চলে যাবে। আর সো আশা করি দিবে, হতাশ হয় না। যারা টাকা দিয়েছো তাদের তো হতাশের কোনো কারণ নাই, তুমি কলেজে যোগাযোগ করবা বললামই তো। আর যারা টাকা দাও না তাদেরকে পরবর্তী নোটিশের পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের মধ্যে এ পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ডিলিট করে ফেলছি, মানে এইভাবেই কথা বলছি কিন্তু অডিও আসে নাই, সো তার জন্য আর কি। সো এখন আবার বানানো হয়েছে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আশা করি তোমরা ভিডিওটি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।